আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। তোমরা যারা দুই হাজার পঁচিশ সালের ক্লাস এইটের স্টুডেন্ট, তাদের জন্য তোমাদের নতুন বইয়ের পৃষ্ঠা বিশ লেসন ওয়ান হেলথ, এইটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এখানে যে প্যাসেজটি আছে এই প্যাসেজটি তোমাদেরকে পড়ে বুঝিয়ে দিব এবং এই একুশ নম্বর পেজে তোমাদের যে কাজগুলো আছে এমসিকিউ সেগুলো সমাধান করে দিব। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা প্যাসেজটি বাংলায় অনুবাদ করে নিলাম। Health is the condition of our body and mind, অর্থাৎ স্বাস্থ্য আমাদের শরীর এবং মনের অবস্থা। It may be good or bad, এটা হতে পারে ভালো অথবা খারাপ। Good health means healthy body free from disease, সুস্বাস্থ্য মানে রোগমুক্ত সুস্থ শরীর। It is essential for everyone to lead a happy life, সুখী জীবন পরিচালনা করার জন্য এটি প্রত্যেকের জন্য অপরিহার্য। তো এইখানে তোমরা যদি লক্ষ্য করো যে প্রথম অংশে যদি প্রশ্ন করে যে what is health, তখন তোমরা এটুকু লিখবে যে health is the condition of our body and mind. আবার এইখানে তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে যে what does good good health means, ভালো স্বাস্থ্য বলতে কি বোঝায়, তখন তোমরা এইটুকু লিখবে যে good health means healthy body free from disease, অর্থাৎ ভালো স্বাস্থ্য হলো রোগমুক্ত সুস্থ শরীর। তারপর লক্ষ্য করো এখানে তোমাদেরকে প্রশ্ন করতে পারে যে what is essential for everyone to lead a happy life, একটা হ্যাপি লাইফ পরিচালনার জন্য কী জরুরি, তখন আমরা এখানে ইট বাদ দিয়ে লিখব যে good health. Good health is essential for everyone to lead a happy life, অর্থাৎ সুস্বাস্থ্য প্রত্যেকের জন্য আবশ্যক একটা সুখী জীবন পরিচালনার জন্য। এরপর এখানে লক্ষ্য করে বলছে যে if we are not in good health, যদি আমাদের স্বাস্থ্য ভালো না থাকে, we can not concentrate on any activity in our life, তাহলে আমরা আমাদের জীবনে কোনো কাজে মনোনিবেশ করতে পারি না। এরপর লক্ষ্য করো এখানে বলা হয়েছে যে এ প্রভার্ব গোজ, একটা প্রবাদ আছে, হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। It means health is equally valuable as gold or any other personal possessions, এটার মানে হচ্ছে স্বাস্থ্য স্বর্ণ বা অন্য কোনো ব্যক্তিগত সম্পদের মতোই সমান মূল্যবান। তাহলে যদি প্রশ্ন করা হয় তোমাদেরকে যে what is the meaning of health is wealth, অথবা যদি প্রশ্ন করে যে what does the proverb health is wealth mean, যে হেলথ is wealth proverb দ্বারা কি বোঝায়, তখন তোমরা লিখবে যে হেলথ is wealth, এই প্রবাদটি লিখবে যে হেলথ is wealth means, এখানে ইটটা বাদ দিয়ে লিখবে যে health is wealth means Health is equally valuable as gold or any other personal possessions. অর্থাৎ হেলথ is wealth বলতে বোঝায় স্বাস্থ্য স্বর্ণ বা অন্য কোনো ব্যক্তিগত সম্পদের মতোই সমানভাবে মূল্যবান। এরপর লক্ষ্য করো, এখানে বলছে যে we may have vast wealth and property, আমাদের থাকতে পারে প্রচুর সম্পত্তি, but if we are not healthy we can not enjoy them. কিন্তু যদি আমরা স্বাস্থ্যবান না হই তাহলে সেগুলি আমরা উপভোগ করতে পারি না। To keep ourselves healthy, নিজেকে সুস্থ রাখতে we have to do certain things, আমাদের কিছু নির্দিষ্ট কাজ করতে হবে। We have to take a balanced diet, আমাদের সুষম খাবার গ্রহণ করতে হবে। তাহলে যদি প্রশ্ন করা হয় যে নিজেকে সুস্থ রাখতে কি করতে হবে, এক নম্বর শর্ত যে we have we have to take a balanced diet, আমাদের সুষম খাবার গ্রহণ করতে হবে। দ্বিতীয়ত, we must exercise regularly, আমাদের নিয়মিতভাবে ব্যায়াম করতে হবে। To keep our body fit for work, আমাদের শরীরকে কাজের জন্য ফিট রাখতে আমাদের নিয়মিত ব্যায়াম করতে হবে। There is an old saying, একটা পুরনো কথা আছে, early to bed and early to rise makes a man healthy, wealthy and wise. অর্থাৎ তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি উঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে। এরপর লক্ষ্য করো, বলছে যে so we should not keep late hours, সুতরাং আমরা দেরি দেরি করে উঠব না। এখানে কিপ লেট আওয়ার্স বলতে দেরি করে উঠা বুঝাইছে। এরপর লক্ষ্য করো, বলছে যে we should go to bed early at night and rise early in the morning. আমাদের সকালবেলায় তাড়াতাড়ি ওঠা উচিত, আমাদের রাতে তাড়াতাড়ি ঘুমাতে যাওয়া উচিত এবং সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠা উচিত। Peace of mind is another condition condition for good health. বলছে যে মনের প্রশান্তি, পিস অফ মাইন্ড, মনের প্রশান্তি another condition for good health, ভালো স্বাস্থ্যের আরও একটি শর্ত। So we must not worry over small things of life, তাই আমরা অবশ্যই জীবনের ছোট ছোট বিষয় নিয়ে চিন্তা করব না। এবার এবার আমরা একুশ পেজে যে এমসিকিউ আছে সেগুলো দেখব। লক্ষ্য করো, এখানে প্রথমটা রয়েছে যে health means the condition of, এটা উত্তরটা হবে our body and mind, অর্থাৎ আমাদের শরীর এবং মনের অবস্থা হচ্ছে স্বাস্থ্য। দ্বিতীয়টা লক্ষ্য করো, health a healthy person is one who, একজন স্বাস্থ্যবান ব্যক্তি হচ্ছে সে যে, এ নাম্বারটা হবে যে is physically and mentally sound, যে শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ। তারপরে তিন নম্বরটা দেখো, বলছে যে we need to ইট, আমাদের খাওয়া দরকার, ব্যালেন্সড ফুড মানে সুষম খাবার।
এরপর লক্ষ্য করো চার নাম্বার যে প্রশ্নটি, সেখানে বলছে যে the phrase to keep late hours means, late hours বলতে ঘুম থেকে দেরি করে উঠা বোঝানো হয়েছে। তো আমরা এখান থেকে বাছাই করে নিব to wake up late, B নাম্বারটা, to wake up late in the morning, সকালবেলায় দেরি করে উঠা।